গরম গরম ভাত বা রুটির সাথে নিরামিষ আলু বেগুনের এই তরকারিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে ডিশটা বানানোর জন্য আপনাদের সবার প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। তাহলে মশলাটা বানাতে লাগবে তিন থেকে চারটে শুকনো লঙ্কা, তার সাথে ছোটো এলাচ, মৌরি, গোটা জিরে আর গোলমরিচ। ব্যাস, তারপরে এটাকে ভালো করে একবার ড্রাই রোস্ট করে নিন। আর ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেলেই ঠান্ডা করে এটাকে ক্রাশ করে নিন। এবার আপনাদের বেগুন আর আলুটাকে কেটে নিতে হবে। আর বেগুনটা কাটার পর একটু নুন জলে অবশ্যই ভিজিয়ে রাখবেন, কারণ বেগুনে যদি কোনো রকম পোকা থাকে তাহলে দেখবেন এই স্টেজে এটা বেরিয়ে যাবে। এবার একটা হামলদিস্তের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে একবার ছেঁচে নিন। আর যদি হামলদিস্তে না থাকে মিক্সিতে এটাকে হালকা একটু ক্রাশ করে নিতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে দিয়ে দিয়ে দিন এখানে ছেঁচে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা। তারপর একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে কেটে রাখা আলু। আলুটা মোটামুটি আপনাদের লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে একবার ভেজে নিতে হবে। আর একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিন এখানে কেটে রাখা বেগুনটা। তারপর একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে ঢাকাতে এটাকে কুক করে নিন যতক্ষণ না বেগুন আর আলুটা পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। মোটামুটি যখনই এটা এইট্টি টু নাইনটি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন আগে থেকে ভেজে রাখা মশলাটা আর তারই সাথে টমেটো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ততক্ষণ কুক করুন যতক্ষণ না সব কিছু পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। আর রেডি হয়ে গেলেই ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু ধনে পাতা দিয়ে।